আবহাওয়ার পরিবর্তন হতেই রাজ্যে কিন্তু শীতের আমেজ। শহর কলকাতার পাশাপাশি জেলাতেও একই ছবি, বিভিন্ন জায়গায় শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। শীত অনুভব করছে বঙ্গবাসী। উত্তরবঙ্গের সঙ্গে পাল্লা দিয়ে দক্ষিণবঙ্গেও নদিয়া এবং পুরুলিয়া বিভিন্ন জায়গাতেই কিন্তু তাপমাত্রা কমেছে এবং আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই শীতে জবুথবু বলা যায় কার্যত বঙ্গবাসী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে নদিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার এবং অপরদিকে পুরুলিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। প্রথমেই আসবো নদিয়ায় আমাদের প্রতিনিধি সুমন মজুমদারের কাছে। সুমন, তোমার কাছে জানতে চাইবো নদিয়ার তাপমাত্রা কেমন রয়েছে, সেখানের আবহাওয়া কেমন দেখতে পাচ্ছ?
দেখো, একদমই সেটা হচ্ছে যে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কিন্তু নদিয়ায় জাঁকিয়ে শীত বলা যায়। যেটা দেখা যাচ্ছে, আমরা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে বারো থেকে তেরো ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। একদম সকালবেলায় কিন্তু জনজীবন একটু ব্যাহত হচ্ছে, কারণ প্রচন্ড শীত, অনেকে বেরোচ্ছেন না। একটু বেলা বাড়ছে, যখন রোদ্দুর উঠছে তখন কিন্তু মানুষজন বেরোচ্ছেন। পাশাপাশি একেবারেই প্রাতঃভ্রমণকারীরা খুব খুশি যে এরকম একটা শীত তারা চেয়েছিলেন, কারণ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে থেকে আর হয়তো জানুয়ারি মাসের কয়েকটা দিন শীত পাবেন। তো সেক্ষেত্রে একটু বেশি দিন শীত থাকলে অনেক শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে, সমস্ত কিছু পরিবেশ পরিস্থিতি ভালো থাকে। তো সেক্ষেত্রে সেইটা একটা কিন্তু ভালো দিক যে শীতের একটা অনুভূতি, ভালো অনুভূতি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সকাল সকাল মানুষজন বেরোলে সেখানে কিন্তু গরম চায়ে একটু চুমুক দেওয়া, অর্থাৎ শীতটাকে একটু কাটিয়ে উঠে গরম চায়ে চুমুক দেওয়া, এগুলো আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি তুমি জানো যে কৃষ্ণনগর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু গরমকালেও কিন্তু প্রচন্ড গরম পড়ে এবং শীতকাল হলেও কিন্তু বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ে, একেবারে জাঁকিয়ে শীত যাকে বলে।
হুম
অর্থাৎ নদিয়া জেলার বিভিন্ন জায়গায় কিন্তু বেশ ঠান্ডা অনুভূতি হচ্ছে এবং জেলাবাসী খুশি এই শীতে।
হুম
তবে এই এই ইনিংসটা যাতে যেভাবে খেলছে শীত, আরেকটু ভালো করে ব্যাট করে আরো একটু তাপমাত্রা নামলে এই কন্টিনিউশন যদি থাকে তাহলে মানুষ কিন্তু আরো বেশি খুশি হবে এবং সেভাবে উপভোগ করবেন।
একেবারেই একদমই। সুমন, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা চলে যাবো অপরদিকে পুরুলিয়ায়। সেখান থেকে আমাদের রয়েছেন প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, তোমার কাছে জানতে চাইবো পুরুলিয়ার তাপমাত্রা কেমন রয়েছে?
দেখো, পুরুলিয়ায় যে তাপমাত্রা আজকে সর্বনিম্ন পুরুলিয়া শহর এবং আশপাশ এলাকাতে এগারো ডিগ্রি তাপমাত্রার পারদ নেমেছে। কিন্তু পুরুলিয়ার ভৌগোলিক চিত্র আলাদা হওয়ার কারণে পুরুলিয়ার যে জঙ্গলমহল জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রার পারদ নেমে গেছে দশেরও নিচে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে উত্তরবঙ্গের সঙ্গে পাল্লা দিয়ে পুরুলিয়ার তাপমাত্রা কিন্তু সমানে একেবারে কনকনে শীতের অনুভূতি হচ্ছে। সে সঙ্গে তোমাকে বলে রাখি, উত্তরের যে কনকনে হিমেল হাওয়া, সেই হাওয়া কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করছে, যে কারণেই শীতের প্রকোপটা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। সকাল থেকে আমরা দেখেছি পুরুলিয়ার রাস্তাঘাট প্রায় শুনশান থাকছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পর জনজীবন স্বাভাবিক হচ্ছে। অন্যদিকে আমরা দেখছি যে পুরুলিয়ার যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে, বিশেষ করে অযোধ্যা পাহাড় সহ বাঘমুন্ডি, ঝালদা এবং বান্দোয়ান, যে সমস্ত এলাকায় পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেখানের তাপমাত্রা যেহেতু দশ এবং দশের নিচে থাকছে, সুতরাং সেখানে ভ্রমণ পিপাসুরা এই তাপ মানে শীতকে বেশ জাঁকিয়ে অনুভব করছে। অন্যদিকে আমরা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলেছিলাম, সেখান থেকে যেটা জানতে পারছি যে এই শীত শীতের প্রভাবে অর্থাৎ যে নিম্নচাপ ছিল নিম্নচাপ সরে যাওয়ার ফলে শীত অনুভূতি হচ্ছে এই ডিসেম্বরের চলতি সপ্তাহ থেকে। সুতরাং সাধারণ মানুষের মধ্যে একটা সর্দি, কাশি বা জ্বর এ ধরনের রোগীর সংখ্যা কিন্তু বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই শীত পুরুলিয়া জেলা জুড়ে আরও যে জাঁকিয়ে বসবে। আবহাওয়া দপ্তর সূত্রে আমরা যেটা জানতে পারছি যে আগামী সাত দিন ধরে এই ধরনের শুকনো আবহাওয়া থাকবে, কোনো ধরনের মেঘ ঝঞ্ঝা নেই। সুতরাং শীত এই নামতে নামতে হয়তো আরও দু তিন ডিগ্রি নেমে যাবে, অর্থাৎ সাত আট এই ধরনের ঘোরাফেরা করবে।
হুম
অর্থাৎ বুঝতেই পারছো যে কনকনে যেটা হাড় কাঁপানো ঠান্ডা বলে তা কিন্তু অনুভব হবে আগামী কয়েকদিনের মধ্যে পুরুলিয়াতে।
একেবারেই, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বিভিন্ন জায়গা আমরা জেলার যে ছবি দেখালাম, নদিয়া এবং পুরুলিয়া প্রত্যেকটি জায়গাতেই কিন্তু যে যত সময় গড়াচ্ছে তাপমাত্রা কমছে এবং আরও যত আবহাওয়ার যত দিন গড়াবে, ইতিমধ্যেই যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বুধবার থেকে কিন্তু তাপমাত্রার পরিবর্তন আরও হবে এবং শীত অনুভূত করবে বঙ্গবাসী। এবং সেই মতনই আমাদের সেই ছবি তুলে ধরলেন নদিয়া থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার এবং পাশাপাশি পুরুলিয়া থেকে ছিলেন আমাদের অপর প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। দুজনকেই ধন্যবাদ।